পুরুলিয়ার প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা এক মানুষ, যিনি সারা জীবন গাছকে ভালোবেসেছেন। তার এই নিঃস্বার্থ সাধনার জন্য দেশ তাকে দিয়েছে সর্বোচ্চ সম্মান পদ্মশ্রী। সবাই তাকে চেনে গাছ বাবা দুখু মাঝি নামে। কিন্তু সম্প্রতি তার ভাঙাচোরা কুঁড়ে ঘরের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেই ছবি দেখে সবার একটাই প্রশ্ন, একজন পদ্মশ্রী প্রাপকের কি এমন দুর্দশা হতে পারে? তবে কি সরকার তার প্রতি মুখ ফিরিয়ে নিয়েছে? কিন্তু এই ছবির পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য। আপনি যদি এই রহস্যের সমাধান জানতে পারেন তাহলে অবাক হয়ে যাবেন, কারণ সোশ্যাল মিডিয়ায় যা আপনি দেখছেন তা হয়তো আসল সত্যি নয়। এই রহস্যের সমাধান খুঁজতে গিয়ে আমরা গিয়েছিলাম বাঘমুন্ডিতে, যেখানে উন্মোচন হয়েছে এক ভিন্ন গল্প, যা সম্পূর্ণভাবে পাল্টে দেবে আপনার ভাবনা। আসল সত্যিটা হলো, পদ্মশ্রী গাছবাবা দুখু মাঝি সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত নন। সোশ্যাল মিডিয়ায় তার ভাঙাচোরা বাড়িতে থাকার যে করুণ ছবি ভাইরাল হয়েছে, তার পেছনে রয়েছে অন্য একটি সত্যি। যে খবরটি চারিদিকে ছড়িয়েছে যে দুখু মাঝি কোনো সরকারি সুবিধা পাননি বা ভাঙাচোরা বাড়িতে থাকেন, তা পুরোপুরি মিথ্যা প্রচার। বাস্তবটা হলো, দুখু মাঝি 2017 সালে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের অধীনে একটি পাকা বাড়ি পেয়েছেন। সেই বাড়ির নির্মাণও সম্পূর্ণ হয়েছে। এছাড়া তিনি নিজে বার্ধক্য ভাতা পান। তার স্ত্রী ফুনগি মাঝি জয় জোহার প্রকল্পের ভাতা পান। তার প্রতিবন্ধী ছেলে শম্ভু মাঝি মানবিক ভাতা পান। এমনকি তার এক পুত্রবধূও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পান। অন্যান্য সুবিধা বলতে পরিবারটি বিনামূল্যে রেশনের চাল, গম সহ অন্যান্য সরকারি সুবিধা নিয়মিত পেয়ে থাকেন বলে জানালেন বিডিও।
পেয়েছেন তো, উনি বাড়ি পেয়েছেন। ওনার ছেলে মোস্ট প্রবাবলি সে বাড়িতে থাকে, আর উনি সব ধরনের সুযোগ সুবিধাই পেয়েছেন। উনি ওনার ওয়াইফ এসটি পেনশন থেকে শুরু করে ওনার ছেলে মানবিক থেকে শুরু করে উনি বাড়ি পেয়েছেন। যা ফেসিলিটি হয় বা বিভিন্ন সময় ব্লক থেকে যখন ত্রিপল বা বিভিন্ন কম্বল এগুলো যখন রিলিফে দেওয়া হয়, গরিব দুঃখী মানুষদেরকেও যখন সাহায্য করা হয়, ওনাকে তো প্রতিবারই দেওয়া হয়েছে।
এই যে কিছু।
তাহলে প্রশ্ন, তিনি কেন ভাঙা বাড়িতে থাকেন? আসলে আবাস যোজনার যে পাকা বাড়িটি তিনি পেয়েছেন, সেখানে তার ছেলে, পুত্রবধূ এবং তাদের সন্তানরা থাকেন। দুখু মাঝি এবং তার স্ত্রী নিজেদের পুরনো ভাঙাচোরা বাড়িতেই থাকতে পছন্দ করেন। সম্প্রতি এই ভাঙা বাড়ির ছবিগুলোই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়ে দাবি করা হয়েছে যে একজন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত গুণীজনের এমন দুর্দশা। তবে দুখু মাঝি কি বলছেন শুনুন।
পাওয়া যায় এখন?
এখন এই দু লোকে আমরা পেনশন টাকা পাই।
আচ্ছা।
1000 করাই।
আচ্ছা।
যেটা লোক পারে। আর ওই আরও এই হ্যান্ডিক্যাপেরও পাই।
হ্যান্ডিক্যাপ হ্যান্ডিক্যাপ যে ছেলেটা আছে, তারও পাওয়া যায়।
ও করে দিলে। হ্যাঁ, হ্যাঁ, সেটা পাই।
তারও 1000 করে পাওয়া যায়।
হ্যাঁ।
না, এখন বোধহয় 1200 হয়েছে।
এখন 1200?
এসটিদের জন্য 1200।
1200।
সে করিয়েছে।
আচ্ছা।
তো এই করাই দিলে কে হ্যান্ডিক্যাপ।
আচ্ছা।
সেই করে আমরা পাই।
ফ্রি চাল তাল রেশন থেকে।
আর এই চাল তাল রেশন এগুলো পাই।
এগুলো তো ফ্রি পাওয়া যায়।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো সহযোগিতা পাওয়া যায়।
ওগুলো পাই।
আচ্ছা।
মিঠা কথা নেই বলতে।
ঠিক।
এই মিথ্যা প্রচারের জেরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দুখু মাঝিকে আরও একটি বাড়ি তৈরি করে দেওয়ার আশ্বাস দিয়েছেন এবং তার ভূমি পূজাও সম্পন্ন হয়েছে। কিন্তু এখন দুখু মাঝি বলছেন, একটি বাড়িতে এতজনের থাকা সম্ভব নয়, তাই প্রতিবন্ধী ছেলের নামে আরও একটি বাড়ি হলে ভালো হয়।
সরকারের থেকেই পেয়েছিলি। আর হ্যাঁ, ইয়া ইন্দিরা আবাস ছিল ওখানে, ওখানে ইন্দিরা আবাস ছিল।
বিডিও অফিস থেকে পেয়েছিলেন ওটা?
হ্যাঁ, সেই ইন্দিরা আবাস পেয়েছিলি।
আচ্ছা, ওটা কার নামে পেয়েছেন?
ওটা আমার নামে হয়েছিল।
আপনি ওটাতে থাকেন না?
ওটাই থাকি, ওটাই থাকাই আছে। আমার ছেলে পুলে সকল থাকে, আমি থাকি। এটা বটে না যে আমাদের যে পুতো উঠা আছে মা বটে, তো এই যে নাতি আছে, নাতি আছে, চারটা নাতনি আছে, তো ওরা কথা থাকবে, ওরা তো চাই, ওরা তো চাই, তো আমার তো গাছতলেও থাকবো, কিন্তু বেটি এই পুতহু আর বেটা যদি থাকে এই গাছতলা, তো ওটা শোভা দিবে না, হবে না। আমি কষ্ট করতে পারি, ওরা কষ্ট করা উচিত। সেই জন্যে আমার গাছে আমার বাড়ির দরকার, আমার বাড়ির দরকার, সেই জন্যে অন্য কোনো আসেছিল আগুও দুটা হ্যান্ডিক্যাপ আছে, ও আর একবার আসেছিল বাড়ি, আর বড়টার আসেছিল, ওটা কেটে দিলে, যে কে কাটিয়ে দিলে সেটা বলতে পারবো না।
আপনার রাষ্ট্রপতি পুরস্কারটাও আপনি কোথায় রাখেন?
এই ব্যাগে, এই ব্যাগে থাকে সাউন্ড।
কেন কেন আপনাকে তো সরকার বাড়ি দিয়েছে, আপনি ওটাতে কেন রাখেন?
কই বাড়ি দিল সরকার? তো বাড়ি দিলনি, বাড়ি দিলে তো আমি করছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনুন শুনুন, আচ্ছা শুনুন, ওটা আমরা পরে দেখবো।
করবে। এইটি এইটি।
আমরা বিডিও সাহেব আমাদেরকে জানিয়েছে এবং আমরা দেখতেও পাচ্ছি আপনার নাম।
বিডিও ঠিক যাচ্ছিলি রে বাপ, দুবার তিনবার যাচ্ছিলি। এই আমাদের বিডিও আমার ঘর আসতে বলেছিলি, তুমি বলতেছি তো বলছি বাবা আমার কি এমন দোষ হয়েছে যে আপনি ঘরও যেতে পারছেন না? তো না আসেন তো কী করবো, কোনো দোষ নেই আমার।
উনি বলছেন যে।
জানা গেছে, দুখু মাঝির ভাঙাচোরা বাড়িতে থাকার বিষয়টি সম্পূর্ণ ব্যক্তিগত একটি সিদ্ধান্ত। তাকে নিয়ে মিথ্যা প্রচারের পেছনে কি উদ্দেশ্য রয়েছে তা এখন অজানা। Bureau report, Naya Jamana.